বাংলাদেশ এখন এক সন্ধিক্ষণে। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার পরিষ্কার জানিয়ে দিয়েছে, আগামী ফেব্রুয়ারিতেই হবে জাতীয় নির্বাচন।
অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো, যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে 2026 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করে।
শুরুতেই কিছু উপদেষ্টা নির্বাচন নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকলেও এখন তারা সবাই নির্বাচনী রোডম্যাপের পক্ষে, কারণ অসীম ব্যর্থতার দায়ে কেউ ডুবে থাকতে চায় না। রোডম্যাপ ঘোষণার পরপরই সক্রিয় হয়ে উঠেছে একটি বিশেষ গ্রুপ। এদের মূল লক্ষ্য নির্বাচন ঠেকানো। এ গ্রুপে এখন প্রকাশ্যে ফিরেছে জামায়াত ও এনসিপি। সাথে আছে কিছু স্থানীয় প্রবাসী খেলোয়াড়, যারা বাইরে বসে নানা ধরনের প্ল্যান সাজাচ্ছে। কিন্তু সমস্যাটা হচ্ছে, জনগণের কাছে তাদের বার্তা পৌঁছাচ্ছে না, বরং তাদের কৌশল প্রতিদিন আরো দুর্বল হয়ে পড়ছে। এই মুহূর্তে এই গ্রুপগুলোর মেইন কাজ তিনটা। এক, গুজব ছড়ানো, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া তথ্য ও আতঙ্ক ছড়ানো। দুই, আতঙ্ক সৃষ্টি, বিনিয়োগ, ব্যবসা, এমনকি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেও ভয় সৃষ্টি করা। তিন, অ্যানার্কি তৈরি, অরাজকতা ছড়ানো, যাতে মনে হয় দেশ অচল হয়ে যাচ্ছে। কিন্তু বড় প্রশ্ন হলো, এই কৌশল কি টিকবে? কেন ব্যর্থ হবে এই প্ল্যান? এক, অন্তর্বর্তী সরকারের কমিটমেন্ট। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টারা একটাই মেসেজ দিচ্ছেন, ফেব্রুয়ারিতেই নির্বাচন। আন্তর্জাতিক মহলও একই বার্তা পাচ্ছে, এই দৃঢ় প্রতিশ্রুতির সামনে কোনো অরাজকতাই দীর্ঘস্থায়ী হবে না। দুই, জনগণের প্রত্যাশা। বাংলাদেশের সাধারণ মানুষ রাজনৈতিক অনিশ্চয়তা নয়, চায় সমাধান। তারা জানে নির্বাচনের মাধ্যমেই স্বাভাবিক রাজনীতি ফিরবে, তাই জনগণ নির্বাচন ঠেকানোর পক্ষে নয়। তিন, আন্তর্জাতিক চাপ ও নজরদারি। ইউরোপীয় ইউনিয়ন থেকে যুক্তরাষ্ট্র, সবার চোখ এখন ঢাকার দিকে। যে কোনো সহিংসতা বা নির্বাচনী প্রক্রিয়া বানচাল করার চেষ্টা আন্তর্জাতিকভাবে এক্সপোজড হবে। চার, বিভক্ত বিরোধী শিবির। জামায়াত ও এনসিপি মিলে নির্বাচন ঠেকানোর স্বপ্ন দেখলেও অভ্যন্তরীণ বিভাজন এত গভীর যে একক কৌশল দাঁড় করানো সম্ভব নয়। ফলে নির্বাচন বানচাল করার আন্দোলনের গতি শ্লথ হয়ে যাচ্ছে। যারা নির্বাচন ঠেকাতে মরিয়া, তারা আসলে অন্ধকারের পথে হাঁটছে। গুজব, আতঙ্ক আর অরাজকতা কোনো ভবিষ্যৎ গড়তে পারে না। এক্ষেত্রে নাগরিকদের করণীয় গুজব প্রতিহত করা, ভয়ের বদলে আস্থা তৈরি করা এবং নিশ্চিত করা ফেব্রুয়ারিতে ভোট হবে অংশগ্রহণমূলক ও শান্তিপূর্ণ। বাংলাদেশের গণতন্ত্রের যাত্রা অনেক বাধা পেরিয়ে এসেছে, এবারও আসবে। তাই স্পষ্ট, যে কারণেই হোক না কেন নির্বাচন বানচালের প্ল্যান ব্যর্থ হবেই।